এবার একবার বাংলাদেশের দিকে নজর রাখা যায়, কেননা সেখানে আরো কোণঠাসা ইউনূস। এবার বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করলো আমেরিকা। দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশকে বড় ঝাটকা ট্রাম্প সরকারের।
বিশ্বের সবচেয়ে বড় দাতা দেশ যুক্তরাষ্ট্র। 2023 অর্থ বছরে দেশটি 72 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা প্রদান করেছে। কিন্তু ট্রাম্প ক্ষমতায় এসে হঠাৎ দেশটির আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশেও সব ধরনের কর্মসূচি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।
USAID Bangladesh আর্থিক সাহায্য বন্ধ করেছে আমেরিকা। বাংলাদেশে থমকে গেছে বহু প্রকল্প। বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করেছে আমেরিকা। এর জেরে অনেক প্রকল্প থমকে গিয়েছে বাংলায়। আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID এর সাহায্যে চলা প্রকল্পগুলি অনিশ্চিত হয়ে পড়েছে। বাংলাদেশে মার্কিন সহায়তায় চলা বিভিন্ন প্রকল্পে অন্তত 20,000 মানুষ কাজ করেন। ট্রাম্পের ঘোষণার পর থেকে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। ট্রাম্পের দপ্তর থেকে বলা হয়েছে, আমেরিকার উন্নতির স্বার্থে যেটা সঠিক সেটাই করা হবে। আপাতত 90 দিনের জন্য বাংলাদেশের সাহায্য বন্ধের কথা ঘোষণা করেছে আমেরিকার প্রেসিডেন্ট। এই 3 মাস USAID এর যাবতীয় সাহায্য খতিয়ে দেখবে ট্রাম্প প্রশাসন। কোনোটি অপ্রয়োজনীয় মনে হলে বাতিলও করে দেওয়া হতে পারে। এমন পরিস্থিতিতে আমেরিকার অর্থ সাহায্যে চলা প্রকল্পগুলির সঙ্গে যুক্ত বাংলাদেশি কর্মীরা উদ্বেগে।